নমস্কার, জয় মহা। দশ মহাবিদ্যা তন্ত্র সাধনায় এক অপরিসীম জ্ঞান প্রদান, কিন্তু এই দশ মহাবিদ্যা নবম দেবী হচ্ছেন মাতঙ্গী। মাতঙ্গী নিয়ে আমরা সবাই অনেক আলোচনা করি, কিন্তু এই দেবী মাতঙ্গীর আটখানা রূপ আছে। এই আটটা রূপকেই আপনার সিদ্ধ হতে হয়, তবে কিন্তু আপনার দেবী মাতঙ্গীর অষ্টসিদ্ধ সাধনা হয়। এবং এই সাধনা করতে গেলে দেবীর মাতঙ্গীর যে রূপগুলো আছে সেগুলো আপনাকে জানতে হবে, তবেই কিন্তু এই সাধনায় আপনাকে সিদ্ধি লাভ করতে হবে। আমার এই ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু এই ভিডিওতে আমি সম্পূর্ণ মন্ত্র আপনাকে বলবো না, কিন্তু আর সম্বন্ধে একটু ধারণা আপনাদের দেব, কেন এই মাতঙ্গী মন্ত্র ওপেন ভিডিওতে বলা সম্ভব হয় না। দশ মহাবিদ্যার মধ্যে নবম বিদ্যা হলেন দেবী মাতঙ্গী। দেবী ত্রিনয়না, রক্ত সিংহাসনে উপবিষ্টা। দেবীর গায়ের রং মরকতমণির ন্যায়। দেবী চতুর্ভুজা ও তার হাতে আছে কপাল, খড়গ, পাশ, বীণা আদি। এগুলো বাকসিদ্ধির উদ্দেশ্যে দেবীর উপাসনা অত্যন্ত উপযুক্ত। যদি আপনি বাকসিদ্ধ হতে চান বা বাকসিদ্ধ সিদ্ধপুরুষ হতে চান, তবে দেবীর আরাধনা অবশ্যই করতে হবে। দেবীর ভৈরবের নাম মতঙ্গ ভৈরব। ব্রহ্মজামন তন্ত্রে দেবীকে মতঙ্গ মুনির কন্যা রূপে আখ্যায়িত করা হয়েছে। দেবী মাতঙ্গীর সিংহাসনে শিবাত্মক মহামঞ্চ। স্থূলরূপে দেবীর ভাবনা বা চিন্তন, অন্যদিকে সূক্ষ্মরূপে দেবীর মূর্তি হল যন্ত্র। শ্রী চণ্ডীতে দেবী মাতঙ্গীর ধ্যানে বলা হয়েছে যে দেবী রত্ন নির্মিত সিংহাসনে বসে আছেন, শুক পাখির মধুর শব্দ শ্রবণ করেন। দেবী শ্যামবর্ণা, তার মস্তকে অর্ধচন্দ্র শোভিত। দেবীর অঙ্কুশ বিদ্যা, পাশ, অবিদ্যা, নাশ, বীণা নাদের প্রতীক ও শুল্ক হল শিক্ষার প্রতীক। দেবীর একটি পা পদ্মের উপরে এবং ওই পদ্ম সৃষ্টির প্রতীক স্বরূপ। দেবীর চার হস্ত চতুর্বেদের প্রতীক। যারা তন্ত্র সাধক করেন তাদের আরাধ্য দেবী মাতঙ্গী রূপভেদে দেবী সরস্বতী। তন্ত্রশাস্ত্রে দেবীকে সরস্বতী আর রূপ বলা হয়ে থাকে, তাই দেবী মাতঙ্গীর তান্ত্রিক সরস্বতী নামেও পরিচিতা। দেবীর উপাসনের সাধকের ব্রহ্মজ্ঞান লাভ হয়। দেবী মাতঙ্গীর আবির্ভাব রাত্রি হল মোহরাত্রি। কৃষ্ণ জন্মাষ্টমী রাত্রি হল মোহরাত্রি। দেবী মাতঙ্গীর অষ্টপ্রকার রূপ রয়েছে, যারা হলেন রাজ মাতঙ্গী, বাগদাদিনা, বৈশ্য মাতঙ্গী, কর্ণ মাতঙ্গী, সিদ্ধ মাতঙ্গী বা সম্মুখী, লঘু শ্যামা বা উচ্ছিষ্ট চণ্ডালিনী এবং চণ্ড মাতঙ্গী। প্রথমে আজকে আলোচনা করব এখন রাজ মাতঙ্গী নিয়ে। কে এই রাজ মাতঙ্গী? দেবী ললিত নিম্বাকার প্রধান মন্ত্রিনী স্বরূপা দেবী রাজ শ্যামলা দেবী মাতঙ্গীর এক বিশেষ রূপ এবং মহামন্ত্রিনী নামে পরিচিতা। ইনি রাজ মাতঙ্গী নামেও আখ্যায়িত লাভ করেন। শ্রীকুল সম্প্রদায়ের অন্যতম আরাধ্য দেবী হলেন দেবী রাজ শ্যামলা। শ্যামলা নবরাত্রি দেবীর আরাধনা হয়ে থাকে। ইনি শক্তি সঙ্গম তন্ত্রের অষ্টাদশ মহাবিদ্যা, মহাকাল সংহিতার 51 মহাবিদ্যা ও কাশ্মীর শৈবক্রমের 78 শত মহাবিদ্যাদের অন্যতমা। ভণ্ডাসুরের সহিত দেবী ললিতার যুদ্ধে দেবী রাজ শ্যামলা গেয়চক্র রথে আরোহণপূর্বক ভণ্ডাসুরের ভ্রাতা তথা মন্ত্রী বিশ্বকাসুরকে বধ করেন। দেবীর স্বরূপ মহাবিদ্যার নবমতম বিদ্যা দেবীর মাতঙ্গীর থেকে কিছুটা পৃথক। দেবী মাতঙ্গীর হস্তে কপাল পাত্র, সড়ক আদি, আর দেবী রাজশ্যামলার ক্ষেত্রে এটা অনুপস্থিত। দেবী মাতঙ্গীর চতুর্ভুজা, অপরদিকে দেবী রাজশ্যামলা অষ্টভুজা। দেবী রাজশ্যামলা হস্তসময়ে সুখপাখি, পাশ, অঙ্কুশ, ইক্ষুদণ্ড, পদ্ম, বীণা আদি ধারণ করেন। দেবীদ্বয়ের পূজা পদ্ধতিও কিছুটা আলাদা। বস্তুত দেবী রাজশ্যামলা স্বরূপ দেবী মাতঙ্গী তুলনায় অনেকটা সৌম্য। উপযুক্ত গুরুদীক্ষা ব্যতীত দেবীর উপাসনা সম্ভব নয়। মাঘ মাসের গুপ্ত নবরাত্রির অন্তিম দিনে দেবী পূজিতা হন রাজ শ্যামলা রূপে। এই গুপ্ত নবরাত্রির প্রথম 8টি দিবসে দেবী লঘু শ্যামলা, মাতঙ্গী, বাগদদিনা মাতঙ্গী, নকুলি মাতঙ্গী, কল্যাণ মাতঙ্গী, জগৎরঞ্জনী মাতঙ্গী, বৎস মাতঙ্গী, সারিকা শ্যামলা মাতঙ্গী ও শুল্কা মাতঙ্গী রূপে পূজিত হওয়ার পদ্ধতি আছে। নবমীতে রাজশ্যামলা মাতঙ্গী রূপে ইনি পূজিতা হন। কিন্তু আবার বলে রাখছি, এই দেবীর পূজা পদ্ধতি সম্পূর্ণ গুপ্ত এবং অতি গুহ্য। কোনো গুরু ছাড়া এই পুজো কখনোই করা সম্ভব নয়। গুরুর উপযুক্ত পরামর্শ এবং সান্নিধ্য লাভে এর পুজো করা সম্ভব। দ্বিতীয় দেবী হচ্ছেন বাগদদিনী মাতঙ্গী। তরল তন্ত্রে অষ্টাদশ মহাবিদ্যাদের অন্যতম দেবী বাগদদিনী মাতঙ্গী এবং অষ্টমাতঙ্গীর অন্যতম। তিনি ভগবতী রাজশ্যামলার উপাঙ্গ বিদ্যা। দেবী দ্বিভুজা, ত্রিনয়নী ও হংসবাহনা। দেবীর বাম হস্তে পুস্তক ও দক্ষিণ হস্তে কলম ধারণ করে আছেন। ইনি জ্ঞান, প্রজ্ঞা, বাচন ক্ষমতা আদিতে উৎকর্ষতা প্রদান করেন। দেবীর হস্তে কলম ও পুস্তক দেবীর সহিত ভাষা, সাহিত্য, শব্দ ইত্যাদি সম্পর্কে তত্ত্ব সূচিত করে। ইনি দেবী সরস্বতীর এক বিশেষ স্বরূপ হওয়ার কারণে বাগদিন্নী সরস্বতী নামেও পরিচিতা। প্রাচীনকালে কবি, সাহিত্যিক, মন্ত্রী যারা বাচক জ্ঞানে উৎকৃষ্ট, সেরকম ব্যক্তিদ্বয়, শিল্পী প্রমুখ ব্যক্তির দেবী উপাসনা করতেন। প্রাচীনকালে কবি এবং শিল্পীগণ বিতর্কের পূর্বে বক্তব্যের স্বতঃস্ফূর্ততা ও সাবলীলতা লাভের উদ্দেশ্যে দেবীর আরাধনা করতেন ও দেবীকে স্মরণ করতেন। দেবী স্বয়ং শব্দ ব্রহ্ম স্বরূপা। দেবীর আরাধনাতে সাধকের ব্রহ্মজ্ঞান লাভ ঘটে। মাতঙ্গী নবরাত্রি ও শ্যামলা নবরাত্রির পঞ্চম দিনে দেবীর আরাধনা হয়ে থাকে। তবুও বলবো এই দেবী কিছুটা শান্ত হলো, কিন্তু এর আরাধনা গুরু ব্যতীত করা সম্ভব নয়, কারণ মাতঙ্গী আরাধনা সবসময় গুরুকে নিয়েই করতে হয়। 3 নম্বর হচ্ছে বৈশ্য মাতঙ্গী। মুন্ডমালা তন্ত্রে দশমহাবিদ্যা নবম মহাবিদ্যা দেবী মাতঙ্গীর এক বিশেষ স্বরূপ হলেন দেবী বৈশ্য মাতঙ্গী। ইনি অষ্ট মাতঙ্গীর অন্যতম। দেবী নীলবর্ণা, সিংহাসনে উপবেষ্টিতা, চতুর্ভুজা ও রক্তাম্বরা। দেবী বাম দিকের উপরের হস্তে সড়ক ও নিম্নের হস্তে পাশ এবং দক্ষিণ দিকের উপর হস্তে অঙ্কুশ ও নিম্নের হস্তে ঢাল ধারণ করে আছেন। দেবী মাতঙ্গীর বীণাধারিণী স্বরূপের সাথে এই পাশ অঙ্কুশ ধারিণী স্বরূপের উপাসনাতেও যথেষ্ট প্রচলিত আছে। দেবীর সাধনাতে সাধকের ব্রহ্মজ্ঞান লাভ হয়, শত্রু বশীভূত ও দমন হয় এবং সাধকের সিদ্ধি লাভ ঘটে। দেবীর সাধন পদ্ধতি গুপ্ত ও অবশ্যই গুরুগম্য। এই দেবীর আরাধনা খুবই কঠিন এবং অনেক উগ্র এই দেবী। তাই এই দেবীর আরাধনা সবসময় গুরুর আদেশ এবং গুরুর জ্ঞান ছাড়া করা সম্ভব নয়। চতুর্থ হচ্ছে দেবী সুমুদ্ধি বা সিদ্ধ মাতঙ্গী। দুটো দেবীরই একই নাম, কেউ বলে সুমুখী, কেউ বলে সিদ্ধ মাতঙ্গী। দেবী সুমুখী হলেন শক্তিবিলাস তন্ত্রের অষ্টম পটলের উল্লিখিত মহাবিদ্যাদের অন্যতম। দেবী চতুর্ভুজা, শ্যামবর্ণ ও নানা অলঙ্কারে সুশোভিতা এবং রত্ন সিংহাসনে উপবিষ্টা। দেবীর বাম দিকের উপরের হস্তে মগুর এবং নিম্নের হস্তে অঙ্কুশ এবং ডান দিকের হস্তে পাশ ও নিম্নের হস্তে তরোয়াল ধারণ করেন। ইনি মুন্ডমালা তন্ত্রের দশ মহাবিদ্যার নবম বিদ্যা দেবী মাতঙ্গীর এক বিশেষ স্বরূপ। ইনি অষ্টমাতঙ্গীদের অন্যতম দেবী সিদ্ধ মাতঙ্গী। দেবীর সাধনাতে সাধকের অপার ব্রহ্মজ্ঞান তথা সিদ্ধি লাভ ঘটে। দেবীর পৃথক মাহাত্ম্যের নিদর্শন খুবই বিরল। দেবীর সাধন পদ্ধতি সম্পূর্ণ গুরুমুখী এবং অত্যন্ত গুহ্য এবং কঠিন। গুরু ছাড়া এই দেবীর সাধনা কোনো মতেই করা সম্ভব নয়। পঞ্চম হচ্ছে দেবী কর্ণ মাতঙ্গী। মুন্ডমালা তন্ত্রে দশমহাবিদ্যার অন্তর্গত নবম মহাবিদ্যা দেবী মাতঙ্গীর এক ভয়ঙ্করী স্বরূপ হলেন দেবী কর্ণ মাতঙ্গী।
ইনি দেবী কর্ণ পিশাচিনীর এক বিশেষ স্বরূপ। বর্তমানে যাকে অপবিদ্যা বলে প্রচুর বিভ্রান্তি সৃষ্টি করা হয়েছে, কিন্তু এটা কোনো মতেই অপবিদ্যা নয়। এটা আমি জোর দিয়ে ভিডিওতে আমি বারবার বলে দিলাম, কর্ণ মাতঙ্গী বা কর্ণ পিশাচিনী যাকে বলা হয় সেটা সম্পূর্ণ দেবী এবং তিনি পূজিত। যারা অপপ্রচার করছেন তাদেরকে এটা কিন্তু অবশ্যই সঠিক জ্ঞান আপনাদের নেওয়া দরকার। দেবী কর্ণ মাতঙ্গীর ভৈরব হলেন কর্ণ পিশাচ মাতঙ্গদেব। দেবীর গাত্রবর্ণ মকর শ্যামা। ইনি চতুর্ভুজা, দিগশ্বরী, নর করটির মালা পরিহিতা। দেবীর মুখমণ্ডলে সাদন্ত বিদ্যমান। ইনি বাম দিকের উপর হস্তে বীণা ও নিম্ন হস্তে নর কোটি এবং দক্ষিণ দিকের উপর হস্তে খড়গ ও নিম্নের হস্তে অভয় মুদ্রা ধারণ করেন। দেবীর সম্মুখে শুক পাখি বিরাজমান। উচ্চমার্গের সাধক ভিন্ন এই দেবীর সাধনা সম্ভবপর নয় এবং আপনি সাধনাকে উচ্চমার্গে নিয়ে যাবেন, তারপরই গুরুর সম্মুখে বসে এই সাধনা করতে হয়। কোনো গৃহী ব্যক্তি দেবীর সাধনার অধিকারী নন। দেবীর সাধন পদ্ধতি গুপ্ত, গুরুগম্য, জটিল এবং সম্পূর্ণ গুহ্য এবং ভয়ঙ্কর। দেবী সাধকের উপর সন্তুষ্ট হলে সাধককে ব্রহ্মজ্ঞান প্রদান করেন, তবে সাধনার কোনো ত্রুটি বিচ্যুতি হলে সাধকের ক্ষতিও হতে পারে। 6 নম্বর হচ্ছে উচ্ছিষ্ট মা চণ্ডালিনী মাতঙ্গী। দেবী মাতঙ্গীর স্বরূপের অন্যতম হলেন দেবী উচ্ছিষ্ট চণ্ডালিনী মাতঙ্গী। ইনি দ্বিভুজা ও শবাসনা। ইনি বাম হস্তে রুধির পাত্র ও দক্ষিণ হস্তে কর্তিকা ধারণ করেন। অনেকে মনে করেন দেবী মাতঙ্গী ও দেবী উচ্ছিষ্ট চণ্ডালিনী মাতঙ্গী এক, তবে উভয়ের মধ্যে স্বরূপগত যথেষ্ট বিভেদ রয়েছে এবং উভয়ের ধ্যান মন্ত্র, বীজ মন্ত্র সবটাই ভিন্ন। মূলত চণ্ডাল সম্প্রদায়ের দ্বারা পূজিতা হন বলে দেবীর নাম চণ্ডালিনী এবং তিনি সাধককে পরম ব্রহ্মতত্ত্বের সার বস্তু অনুধাবনের কৃপা প্রদান করেন বলেই ইনি উচ্ছিষ্ট চণ্ডালিনী মাতঙ্গী। দেবীর পূজা ও সাধনা মূলত শ্মশানেই হয়ে থাকে। গৃহে দেবীর এই স্বরূপের সাধনা উপাসনা একেবারে সম্ভবপর নয়। দেবীকে শ্মশান তন্ত্রজ্ঞ ব্যক্তিবর্গের মতে চণ্ড মাতঙ্গী হলেন শ্মশান মাতঙ্গী, তবে এই নিয়ে মতভেদ থাকলেও দেবী উচ্ছিষ্ট চণ্ডালিনী হলেন শ্মশান মাতঙ্গী। দেবীর পূজা পদ্ধতি আবার বলছি সম্পূর্ণ গুপ্ত, গুহ্য এবং যে জটিল। গুরু ছাড়া এই বিদ্যা কোনোদিনই সাধন করা সম্ভব নয়।
7 নম্বর হচ্ছে চণ্ড মাতঙ্গী। মুন্ডমালা তন্ত্রে দশ মহাবিদ্যা নবম মহাবিদ্যা দেবী মাতঙ্গীর অষ্টস্বরূপের একজন দেবী হলেন চণ্ড মাতঙ্গী। ইনি দেবী মাতঙ্গীর এক ভয়ঙ্কর স্বরূপ। দেবী দ্বিভুজা এবং ঘোর নীলবর্ণা। ইনি দিগম্বরী এবং নরক রটিক মালা পরিহিতা। দেবীর বাম দিকের হস্তে অগ্নিপাত্র ও দক্ষিণ দিকের হস্তে নীল বর্ণের মণি ধারণ করেন। ইনি মহাকাল সংহিতার 51 মহাবিদ্যার অন্যতম মহাবিদ্যা ভূতেশ্বরীর আর এক স্বরূপ। ইনি গুহ্য চণ্ডালী নামেও পরিচিতা। সাধারণ গৃহী ব্যক্তিগণ কখনোই দেবীর আরাধনার অধিকারী নয়। দেবীর সাধন পদ্ধতিও অত্যন্ত গুপ্ত, জটিল, গুরুগম্য এবং সাধনাতে সামান্যতম ত্রুটি ঘটলে সাধকের অনেক বড় ক্ষতি হতে পারে। বৌদ্ধ তন্ত্রেতেও দেবীর উল্লেখ রয়েছে। দেবী সন্তুষ্ট হলে সাধকের ব্রহ্মজ্ঞান লাভ ঘটে এবং সংসারের সকল জাগতিক বিষয়ের উপরে সাধকের সমস্ত মোহ চলে যায় এবং এই দেবীর সাধনা করা প্রায় লুপ্তপ্রায় এখন। 8 নম্বর দেবী হচ্ছেন লঘু শ্যামলা। দেবী ললিতা ত্রিপুরা সুন্দরীর মন্ত্রিলনী স্বরূপা দেবী রাজশ্যামলা হলেন বিদ্যা কুমারূপিণী এবং দেবীর বিভিন্ন স্বরূপ বিদ্যমান। সেই সকল স্বরূপের মধ্যে অন্যতম হলেন দেবী লঘু শ্যামলা। ইনি দেবী রাজশ্যামলার এক উপবিদ্যা এবং অষ্টমাতঙ্গীর অন্যতমা। লঘু শব্দের অর্থ হল ক্ষুদ্র। ইনি দেবী রাজশ্যামলার এক ক্ষুদ্র বা বালিকা স্বরূপ। মাতঙ্গ মুনির দেবী তপস্যা করলে দেবী শ্যামলা রূপে প্রথমে আবির্ভূত হন ও পরে মাতঙ্গ মুনির ইচ্ছাতে লঘু শ্যামলা রূপে তার কন্যার রূপ নেন। ইনি দ্বাদশ বর্ষিয়া এবং দ্বিভুজা। ইনি বাম হস্তে বল্লিকি নামে বীণা ধারণ করেন এবং দক্ষিণ হস্তে কপাল পাত্র ধারণ করেন। কপাল পাত্রটি ফুলের মধু দ্বারা পরিপূর্ণ। দেবীর স্কন্ধে এক শুক পাখি বিদ্যমান। দেবী অল্পতেই অতি শীঘ্র সন্তুষ্ট হন এবং সাধককে আশাতীত ফল প্রদান করেন। তবে উপযুক্ত গুরুর সান্নিধ্য ছাড়া এই সাধনা করা একদমই সম্ভব নয়, কারণ এই দেবীও কিন্তু রুষ্ট হলে সাধকের অনেক ক্ষতি হতে পারে। শ্যামলা বা মাতঙ্গীর নবরাত্রির প্রথম দিনে দেবী লঘু শ্যামলার আরাধনা করা হয়। দেবীর মাতঙ্গীর স্বরূপের সম্মুখে মধ্যে বাল্লাদিনী লঘু শ্যামলা, রাজ শ্যামলা স্বরূপের আরাধনা মাঘ মাসের গুপ্ত নবরাত্রিতে করা হয়ে থাকে এবং দেবীর অন্যান্য আরো 5টা ভিন্ন স্বরূপের সাথে এর আরাধনা হয়ে থাকে।
এই হচ্ছে অষ্ট মাতঙ্গীর স্বরূপ। এছাড়াও এই দেবীদের আরো অনেকগুলো নিশ্চয়ই বললাম, আরো উপদেবী আছেন, তাদের ধরলেও মাতঙ্গীর কিন্তু আরো অনেক রূপ আছে। তবু মাতঙ্গী সাধনা এমনিতেই প্রচন্ড গুহ্য সাধনার মধ্যে একটা, তাই এই সাধনা করতে গেলে অবশ্যই গুরুর সান্নিধ্য ছাড়া কোনোদিনই সম্ভব না। এবং এই সাধনা সম্বন্ধে যদি আরো কেউ জানতে চান তাহলে আমাকে সরাসরি ফোন করবেন। যদি জ্যোতিষ ও তন্ত্র শিখতে চান আমাকে ফোন করবেন। ভালো থাকবেন, জয় মহাকাল।